এই রাস্তাটা আসলে আমার কাছে একটু ভালো লাগে, মানে প্রতিদিনই অনেকবারই যাই আসি, তারপরও প্রেমে পড়ি প্রতিবারই। বলতে পারেন রাস্তাটা প্রেমিকা আর আমি হলাম গিয়ে প্রেমিক। তো আজকে প্রকৃতিটা একটু বেশি ভালো লাগতেছে, সবুজ, ঝিরিঝিরি বৃষ্টি। সামনে গাড়ির জ্যাম, বুঝতেছি না কি হয়েছে, সামনে আগায় যায় দেখতে হবে। এই রাস্তাটা অনেক দুর্ঘটনা প্রবণ এলাকা, অনেক বিভৎস অ্যাক্সিডেন্ট দেখছি আমি, যে এমন অ্যাক্সিডেন্ট সামনে আমি যাইতেই পারিনি। ফায়ার সার্ভিস বা 999 বা থানায় ফোন দিয়ে জানিয়ে দেওয়া লাগছে। আজকে একটু বৃষ্টির কারণে রাস্তায়ও একটু পানি বাইধে রয়েছে, তবে সামনে বোঝা যাইতেছে না আসলে কি হয়েছে। তবে অ্যাক্সিডেন্ট না হওয়াটাই উত্তম। সামনে এই যে একটু দেখা যাইতেছে রিক্সার ফাঁক দিয়ে, অটো রিক্সার ফাঁক দিয়ে, যে সামনে একটা গাছ পড়ছে, গাছ কাটছে আর কি।
ও, এই যে গাছ কাটতেছে।
তো এই গাছটা সরাইতেছে, এর জন্য আর কি এই জ্যামটা লাগছে। ওই যে দেখা যাইতেছে। তো এই গাছগুলা কাটতেছে, আমরা চাই আবার এই গাছগুলা লাগাক, ভালো মতো লাগাক। এখনই গাছ লাগানোর সময়, এখন এত মেনটেনেন্স না করলেও গাছ খুব সহজেই বাইচে যাবে। আর ওই খরার সময় বা গরমের সময়, শীতের সময় তো এরকম পানি থাকে না, তো গাছটা এরকম ভাবে হয় না।
জানি না এই গাছ আর লাগানো হবে কিনা।
এখনই হচ্ছে সময়। দাম তো দিয়ে মোটামুটি ভালোই লাগছে। মোটামুটি কয়টা হবে, 20টা, মিনিমাম 20টা হবে গাড়ি আটকে, দুই পাশে আটকে গেছে।
আবার।
এই যে এই চাষি আমার প্রতি বিরক্ত হয়ে গেছে, বলতেছে যে এই যেদিক দিয়ে ফাঁকা পাবো ওই দিক দিয়ে চলে যাও তোমরা, তোমাদের জন্য হাঁটতে পারে না। অবশ্য ঠিক, যারা বাইক চালায় তারা ম্যাক্সিমামই এই কাজটা করে থাকে, সবার কথা বলতেছি না, বেশিরভাগ মানুষই চিপা চাপা পাইলে ওদিক দিয়ে চলে যাওয়ার চেষ্টা করি আমরা।
ভালোই।